পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে বিজয়ী বার্তা আল জোলানির। এরপরেই জানাবো আসাদের পতন নিয়ে নেতানিয়াহুর চাঞ্চল্যকর তথ্য দাবি। এরপর জানাবো রাশিয়ার ঘাঁটিগুলো রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে সিরিয়ার বিদ্রোহীরা। পরেই জানাবো ব্যক্তিগতভাবে আসাদের আশ্রয়ের অনুমোদন দিলেন পুতিন। এবং সর্বশেষ থাকবে সিরিয়ায় ইরানি শক্তির পতন, ভাষণ দেবেন খামেনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে বিজয়ী বার্তা আল জোলানির। সিরিয়ার স্বৈরাশাসক বাশার আল আসাদকে উৎখাত করে বিদ্রোহী জোটের নেতা আবু মোহাম্মদ আল জোলানি দামেস্কের ঐতিহাসিক ওমাইয়া মসজিদের মিম্বরে দাঁড়িয়ে তার প্রথম বিজয়ী বক্তব্য দেন। এই বক্তব্য শুধু সিরিয়ার জনগণের জন্যই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করে, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে। মার্কিন গণমাধ্যম সিএনএনের প্রতিবেদনে আল জোলানির বিজয়ী বক্তব্য তুলে ধরা হয়। প্রতিবেদনে এই নেতার বক্তব্য সিরীয় জনগণের দীর্ঘদিনের সংগ্রাম, আত্মত্যাগ এবং নির্যাতনের কথা স্মরণ করেন। আল জোলানি বলেন, যারা দীর্ঘ সময় কারাবন্দী ছিলেন এবং অনেক কষ্ট সহ্য করেছেন, তাদের আত্মত্যাগের ফলে এই বিজয় এসেছে। আসাদের পতনের পর আল জোলানি আরও শক্তিশালী হয়েছে, তবে এর সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, যাদের মধ্যে ইতিমধ্যে তার মাথার দাম $1 কোটি ঘোষণা করা হয়েছে। তার এই বক্তব্য মূলত তাদের উদ্দেশ্যই ছিল। আল জোলানি পশ্চিমা শক্তি, বিশেষ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে সতর্ক করে দিয়ে বলেন, নতুন সিরিয়ার সঙ্গে আপনারা যুক্ত হলেও আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করার অধিকার আপনাদের নেই। তিনি সিরিয়ার ধর্মীয় ও সাম্প্রদায়িক বিভাজন দূর করার আহ্বান জানান এবং সব ধর্ম অবলম্বী সিরীয়দের একত্রিত হওয়ার ডাক দেন। এছাড়া বিজয়ী বক্তব্যে সিরিয়ার নাম খারাপ হওয়ার জন্য আসাদের শাসনকে দায়ী করে তিনি বলেন, সিরিয়া আর মাদকের রাজ্য হবে না, বরং এটি একটি স্বচ্ছ এবং মাদকমুক্ত দেশ হিসাবে পুনর্নির্মাণ হবে। আল জোলানি সিরিয়াকে শান্তি এবং সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দেন এবং বলেন, এই বিজয়ের মাধ্যমে সিরিয়া একটি নতুন যুগের দিকে পা বাড়িয়েছে। এভাবে আল জোলানি তার বিজয়ের বার্তা শুধু সিরীয় জনগণের জন্যই নয়, বরং আন্তর্জাতিক শক্তিগুলোর জন্য একটি স্পষ্ট সতর্কীকরণও ছিল। সিরিয়ার নতুন নেতা হিসাবে তার কথাগুলো দেশটির ভবিষ্যতের জন্য একটি নতুন পথের সূচনা হতে পারে। আসাদের পতন নিয়ে নেতানিয়াহুর চাঞ্চল্যকর তথ্য। কারো পৌষমাস আবার কারো সর্বনাশ। সিরিয়ায় বাশার আল আসাদের ক্ষমতাচ্যুতি ইসরায়েলের জন্য তেমনই পৌষমাস হয়ে এনেছে। ঘরের কোণে তেল আবিবের দুই শত্রুর নিপাত হয়েছে। বাশার আসাদের পতনের সঙ্গে আপাতত কোনো সম্পৃক্ততা দেখা যাচ্ছে না ইসরায়েলের। তবে বাশার আসাদ না থাকায় সবচেয়ে বেশি লাভবান হয়েছে দেশটি। এর মধ্যে গোলান মালভূমি থেকে সিরিয়ায় ঢুকে পড়েছে ইসরায়েলি বাহিনী। এমনকি দুই দেশের সীমান্তে থাকা বাফার জোনও দখল করে নিয়েছে তারা। এরই মধ্যে বাশার আল আসাদের পতন নিয়ে এবার চাঞ্চল্যকর এক দাবি করে বসেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনকে মধ্যপ্রাচ্যের ইতিহাসের একটি ঐতিহাসিক দিন বলে মন্তব্য করেছেন নেতানিয়াহু। সিরিয়ার সীমান্তবর্তী ইসরায়েলের মাউন্ট বেন্তাল পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ইরানের শয়তানের অক্ষের একটি কেন্দ্রীয় লিঙ্ক ছিল এই আসাদ রেজিম। এখন সেই রেজিমের পতন ঘটেছে। নেতানিয়াহু দাবি করেন, ইরান ও লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের উপর ইসরায়েল যে সরাসরি আঘাত হেনেছে তার ফলেই পতন ঘটেছে বাশার আল আসাদের। গেল বছরের ৭ অক্টোবর শুরু হওয়া যুদ্ধ ইরান, ফিলিস্তিন ও লেবাননের প্রতিরোধ যোদ্ধা এবং সিরিয়ায় থাকা তেহরানের প্রক্সিরা ইসরায়েলকে চাপে রেখেছিল। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে প্রতিরোধ যোদ্ধা ও ফিলিস্তিনি সংগঠনের শীর্ষ নেতাদের হত্যা করেছে ইসরায়েল। ইরানেও হামলা চালায় তেল আবিব। এসব ঘটনার ধারাবাহিকতায় বাশার আসাদ সরকারের পতন ঘটেছে বলেই দাবি নেতানিয়াহুর। রাশিয়ার ঘাঁটিগুলো রক্ষা করার প্রতিশ্রুতি দিয়েছে সিরিয়ার গেরিলারা। সিরিয়ার সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলো দেশটিতে রাশিয়ার সামরিক ঘাঁটি ও কূটনৈতিক স্থাপনাগুলো নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছে। ক্রেমলিন সূত্রের বরাত দিয়ে রাশিয়ার বার্তা সংস্থা তাস এ খবর দিয়েছে। হায়াত তাহরির আশাম বা HTS এবং মার্কিন সমর্থনপুষ্ট সশস্ত্র গোষ্ঠী ফ্রি সিরিয়ান আর্মির গেরিলারা গতকাল দামেস্ক দখল করে নেয় এবং প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাশিয়ায় রাজনৈতিক আশ্রয় গ্রহণ করে। সাবেক আল কায়েদা কমান্ডার এবং বর্তমানে HTS এর নেতা আবু মোহাম্মদ আল জোলানি গতকাল টেলিভিশনে দেওয়া ভাষণে বিজয় ঘোষণা করেন। তিনি বলেন, ভবিষ্যৎ আমাদের। এরপর ক্রেমলিনের একটি অজ্ঞাত সূত্র বার্তা সংস্থা তাসকে জানিয়েছে যে সিরিয়ার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতিনিধিদের সাথে রাশিয়ার কর্মকর্তারা যোগাযোগ রাখছে। এই প্রতিনিধিরা সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটি এবং কূটনৈতিক মিশনগুলোর নিরাপত্তা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। একই সাথে ওই সূত্র বলেছে, সিরিয়ার জনগণের স্বার্থ এবং সিরিয়া ও রাশিয়ার দ্বিপাক্ষীয় সম্পর্কের বিষয়ে আমরা রাজনৈতিক সংলাপ অব্যাহত রাখব বলে আশা করি। সিরিয়ায় ২০১১ সালে বিদেশি মদতপুষ্ট উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর তাণ্ডব শুরুর পর ২০১৫ সালে বাশার আল আসাদ সরকারকে সাহায্য করার জন্য সিরিয়া উগ্র সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। কিন্তু এবার রুশ সেনারা হায়াতে তাহরির শাম এবং ফ্রি সিরিয়ান আর্মির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর অভিযান শুরুর পর বাশার আল আসাদ শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দেওয়ার ইচ্ছা ব্যক্ত করলে রাশিয়া এই অবস্থানে চলে যায়। ক্ষমতা ছেড়ে দেওয়ার ব্যাপারে পেছনের দরজা দিয়ে কয়েকটি গোষ্ঠীর সাথে বাশার আল আসাদের বৈঠক হয়, তবে সেসব বৈঠকে রাশিয়া অংশ নেয়নি বলে দাবি করেছে মস্কো। ব্যক্তিগতভাবে আসাদের আশ্রয়ের অনুমোদন দিল পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ব্যক্তিগতভাবে বাশার আল আসাদকে মস্কোয় আশ্রয় দেওয়ার অনুমোদন দিয়েছে। সশস্ত্র বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পর সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট ও তার পরিবার রাশিয়ায় পৌঁছেছেন বলে খবর প্রকাশের পর এ তথ্য প্রকাশ করা হলো। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এক প্রেস ব্রিফিংয়ে বলেন, পুতিন ও আসাদের মধ্যে কোনো বৈঠক হওয়ার কথা এখনও নেই। আসাদ কোথায় আছেন সে বিষয়েও কিছু বলার নেই। আসাদকে কিভাবে রাজনীতির আশ্রয় দেওয়া হয়েছে জানতে চাইলে পেসকভ বলেন, রাষ্ট্রপ্রধান ছাড়া এ ধরনের সিদ্ধান্ত নেওয়া যায় না, এটা তার সিদ্ধান্ত। রাশিয়ার জ্যেষ্ঠ কূটনৈতিক মিখাইল উলিয়ানভ নিশ্চিত করেছে আসাদ ও তার পরিবার মস্কোতে রয়েছে। এটি চ্যালেঞ্জিং সময়ে তার মিত্রদের প্রতি রাশিয়ার প্রতিশ্রুতির প্রতিফলন। তিনি বলেন, রাশিয়া কঠিন পরিস্থিতিতে তার বন্ধুদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে না, মার্কিন যুক্তরাষ্ট্রের মতো নয়। এর আগে গতকাল রুশ গণমাধ্যমের খবরে বলা হয়, মানবিক কারণে আসাদ ও তার পরিবারকে রাশিয়ায় আশ্রয় দেওয়া হয়েছে। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সশস্ত্র বিরোধী গোষ্ঠীগুলোর সঙ্গে আলোচনার পর আসাদ পদত্যাগ সম্মত হন এবং শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর নিশ্চিত করতে কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। সিরিয়ায় ইরানি শক্তির পতন, ভাষণ দেবে খামেনি। ২৩ বছরের বেশি সময় ধরে সিরিয়া শাসন করছেন বাশার আল আসাদ। তাকে শক্তভাবে সমর্থন দিয়ে আসছিল ইরান ও রাশিয়া। আসাদের পতনের পর মধ্যপ্রাচ্যে ইরান তাদের গুরুত্বপূর্ণ অবস্থান হারিয়েছে। সিরিয়ার বিদ্রোহীরা গত রোববার সকালেই জানায়, স্বৈরশাসক প্রেসিডেন্ট বাশার আল আসাদ দেশ ছেড়ে পালিয়েছেন এবং সিরিয়া এখন মুক্ত। এর আগে বার্তা সংস্থা রয়টার্স সিরিয়ার দুজন সিনিয়র কর্মকর্তাকে উদ্ধৃত করে বলেছে, প্রেসিডেন্ট আসাদ রাজধানী দামেস্ক ছেড়েছেন। সর্বশেষ রাশিয়া গতকাল রাতে জানিয়েছে, আসাদ তাদের পরিবারসহ মস্কোতে আশ্রয় নিয়েছে। আসাদের পতনের মধ্যে গতকাল সিরিয়া ছেড়ে পালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যোদ্ধারাও। এছাড়া ইরান সমর্থিত ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাসের যোদ্ধারাও সিরিয়া থেকে সরে গেছে। বিশ্লেষকরা বলছেন, আসাদের পতনে মধ্যপ্রাচ্যে চাপ পড়েছে ইরান। তবে ইরান এখন পর্যন্ত প্রকাশ্যে তেমন কিছুই বলেননি। ইরান ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, সিরিয়ায় এমন ঘটনা নিয়ে ভাষণ দেবেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ উজামা আলী খামেনি। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া নিশ্চিত করেছে, খামেনি আগামী ১১ ডিসেম্বর ভাষণ দেবেন।